বিগত ছয় মাসে আর কিছু হোক না হোক, ধানমন্ডি বত্রিশের এই যে ময়লার ট্যাঙ্কি বা টয়লেটের ট্যাঙ্কি যেটা, সেটা খুব ভালোভাবেই সংস্কার করা হয়েছে। আর কোনো সংস্কার চোখে পড়ে না। এই ধানমন্ডি বত্রিশের সংস্কারটাই চোখে পড়ছে। টয়লেটের ট্যাঙ্কিটা খুব ভালোভাবে আপনারা সংস্কার করতে পারছেন। এখন যেহেতু আলামত সংগ্রহ করতে গেছেন, তো ওটা পুঙ্খানুপুঙ্খানুভাবে টেস্ট করা তো জরুরি। এজন্য কন্টেন্ট ক্রিয়েটার কাফিরে একটু সাথে নিয়ে নিন। ধানমন্ডি বত্রিশে এই মুহূর্তে পুরো বিল্ডিংটা চূর্ণ বিচূর্ণ অবস্থায় পড়ে আছে। শেখ মুজিবুর রহমানের বাড়ি ধানমন্ডি বত্রিশে আলামত সংগ্রহ করতে গেছে সিআইডি। আমি ভাই সিআইডির উদ্দেশ্যে একটা পরামর্শ দিতে চাই। আপনারা খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। কন্টেন্ট ক্রিয়েটার ওই যে কাফি ভাই আছে না, ওরে একটু সাথে নিয়ে নেন। ও আবার ভালো টেস্ট করে আপনাদেরকে ডিএনএ সম্পর্কে জানাই দিতে পারবে যে বত্রিশ নাম্বারের ওই ময়লার ট্যাঙ্কিতে যেখানে যায় ওই যে প্রাতকার্য করার পর যে জিনিসটা পাস হয় পাইপ দিয়া, তো ওই জিনিসটা টেস্ট করে আপনাদেরকে জানাবে যে এটা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা। আপনাদের আলামতটা কিন্তু খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা টেস্ট করতে পারবেন। কন্টেন্ট ক্রিয়েটার কাফির কিন্তু টেস্ট একেবারে মারাত্মক। আর বাঙালিকে ভোদাই বানানোর একশো তেইশটা পন্থা নিয়ে অলরেডি সে বই বানাইছে, সে আপনাদেরকে অনায়াসেই সুন্দরভাবে রিপোর্টটা দিতে পারবে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে, আপনারা এই যে ধানমন্ডি বত্রিশে গেলেন আলামত সংগ্রহ করতে, এই আলামত সংগ্রহ করতে যায় আপনারা একটা জিনিস মিস করলেন না। আপনারা ওটা খেয়াল করে দেখেন ওখানে কোনো স্বৈরাচারের গু আছে কিনা। এই যে স্বৈরাচারের মলটা, এটাও তো বাংলাদেশের জন্য অনেকটা ক্ষতিকর, তাই না? তা আপনারা ডিএনএটা ওইভাবে টেস্ট করিয়েন না, ওটা কিন্তু ওই যে গ্লাভস পরে টেস্ট করলে হবে না, হাত দিয়ে টেস্ট করে একটু দেখে নিয়েন যে প্রকৃতপক্ষে এটা স্বৈরাচারের কত নম্বর গ্রেডে পড়ে। আরেকটা বিষয় আমি খেয়াল করে দেখছি যে আপনারা আলামত সংগ্রহ করার জন্য অনেক তৎপরতা চালাইছেন। বিগত কয়েক দিন ধরে আপনারা ট্রাই করলেন যে আয়নাঘর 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 খোঁজার চেষ্টা করে পারলেন না, যখন তখন ময়লার ট্যাঙ্কি থেকে আলামত সংগ্রহের নাম করে আপনারা সার্কাসিজম করতেছেন। সিআইডি কবে থেকে সার্কাসিজম ইনভেস্টিগেশন ডিভিশন হয়ে গেল আমি বুঝলাম না। মনে হয় ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করার পরেই হয়ে গেছে। তা না হলে সহকর্মীদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে এইভাবে বেইমানি করা কোনো বাহিনীর পক্ষে মনে হয় না সম্ভব হয়। এটা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীই পারে একমাত্র, সেটাই দেখলাম আজকে। আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, ওই যে বাঁধনের কথা মনে আছে, অভিনেত্রী বাঁধন, সে কিন্তু ডিরেক্টলি একেবারে খিস খায় বলছে আমরা এই দেশকে সংস্কার করব।
কারণ দেশটা আমার, দেশটা সংস্কার করবো আমরা।
এমনভাবে সংস্কার সে করছে, এখন দিন শেষে ধানমন্ডি বত্রিশের টয়লেটের ট্যাঙ্কি সংস্কার করা ছাড়া আর কোনো সংস্কার আর চোখে পড়ে নাই। এত এত মানুষ মারা যাচ্ছে, এগুলো একটা সংস্কারের অংশ। এই যে এত এত মানুষ মারা যাচ্ছে, এগুলোও তার চোখে পড়ে না। প্রতিবাদের ভাষা সে হারিয়ে ফেলেছে। আমরা তার আত্মার মাগফেরাত কামনা করতেছি। একই সাথে ধানমন্ডি বত্রিশে এই যে সার্কাসিজমটা চলতেছে দীর্ঘ দুই তিন দিন ধরে, আয়নাঘর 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 গুজব ছড়ায়, যখন দেখা গেল লাস্টে ওইটা হলো ময়লার ভাগার, মানে টয়লেটের ট্যাঙ্কি, পানির রিজার্ভ ট্যাঙ্কির সাথে ময়লার ট্যাঙ্কি একটু কিছুটা দূরত্ব আছে, সেই জিনিসটাকে আয়নাঘর বানাইতে যাও যখন ফেল করলেন, এখন আসছেন সিআইডির নাটক সাজানোর জন্য যে ওই আলামত সংগ্রহ করতেছে, তাই না? দেখেন আলামতটা ভালোভাবে সংগ্রহ করা যায় কিনা। কন্টেন্ট ক্রিয়েটার কাফিরে বলেন যে খুব ভালোভাবে সে যেন টেস্ট করে করে আপনাদেরকে জানাই দিতে পারে। ওরা সাথে নিয়েন কিন্তু, নাহলে কিন্তু অনেক বিশাল বড় মিস্টেক হয়ে যাবে, মারাত্মক মিস্টেক হয়ে যাবে কিন্তু। আর খুব বেশি এক্সপার্টাইজ রিপোর্ট যদি চান তাহলে নায়িকা বাঁধনরে নিয়ে নিন, ও আবার ভালো টেস্ট করতে পারে, কারণ পায়ুপথ বিশেষজ্ঞ তো, ও আবার পায়ুপথে অনেক কিছু ধারণ করতে পারে, ওই জিনিসটা ও খুব ভালো পারে। এটা আমার কথা না, ওরই সাক্ষাৎকার, চলেন দেখে আসি।
কন্ডোমের মাধ্যমে ওই মানে ইয়াবাটা ওরা আসলে ওইটার ভেতরে ইনসার্ট করে তারপর আসলে ও ট্রাভেল করে। ডেফিনেটলি আমি এটা নিজে এক্সপেরিয়েন্স করে দেখেছি, কারণ আমি এটা করেছি যে আমি পায়ুপথে আসলে একটা জিনিস ইনসার্ট করা থাকলে তার আসলে বডিতে কি কি ধরনের অস্বস্তি হতে পারে।
দেখলেন তো কতটা এক্সপার্ট এই নায়িকা। তো এই এক্সপার্ট কেন আমরা ছেড়ে শুধু শুধু একটা সাধারণ সিআইডি অফিসার দিয়ে আলামত সংগ্রহ করব? আমরা অবশ্যই চাই কন্টেন্ট ক্রিয়েটর কাফি এবং নায়িকা বাঁধনকে এই আলামত সংগ্রহের সাথে যুক্ত করা হোক। পতিত স্বৈরাচার বিদায় হওয়ার ছয় মাস পরেও কি আয়নাঘর এখনো কমপ্লিট হয় নাই? প্রথমে আপনারা কি করলেন, প্যারিসের কোন এক জাদুঘরের হাড্ডি মাড্ডি দেখায়া বললেন কি যে এইটা আয়নাঘর, শেখ হাসিনা এখানে মানুষ হত্যা করে করে রাখতো, গুম করে করে রাখতো। পরবর্তীতে যখন Fact Check করলো, এটা দেখা গেল প্যারিসের একটা জাদুঘরের ছবি, মিউজিয়ামের ছবি, যেখানে গণহত্যার দৃষ্টান্ত স্বরূপ এই বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে মানুষের হাড়গোড়। এখন ছয় মাস হয়ে গেল, আয়নাঘরের আর কোনো কথাবার্তা নাই। হুট করে ডক্টর ইউনূস বলল কি যে আয়নাঘর পরিদর্শনে যাবেন। কি আয়নাঘর কি ছয় মাসেও পরিদর্শন করার সুযোগ হয় নাই, নাকি ওইটা বানাইতে একটু সময় লাগতেছে, কোনটা? তার মাঝখানে দেখলাম একটা জেলখানার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়ে ওইটার আয়নাঘর বানানোর চেষ্টা চালানো হচ্ছে। তাহলে ওই যে সোশ্যাল মিডিয়ার ওই ছবিটাকে যদি আমি আয়নাঘর ধরেও নেই, একেবারে নিট অ্যান্ড ক্লিন চকচক করতেছে, কালো আলকাতরা দেওয়া, আয়নাঘর কি এতই চকচকা হয়? তার মানে কি ডক্টর ইউনূস খুব পয়সাপাতি খরচ করে এটা ভালো মতোই বানাইছে, তাই তো? বিগত ছয় মাস হয়ে গেল, এখনো আয়নাঘরের কোনো খবর নাই। লাস্টের দিকে আইসা ধানমন্ডি বত্রিশের পানির ট্যাঙ্কিকে আয়নাঘর বানানোর চেষ্টা করেও যখন ব্যর্থ হয়ে গেলেন, তখন আয়নাঘর বানানোর জন্য এখন নতুন পদ্ধতি অবলম্বন করতেছেন নাকি? এইভাবেই কি বাংলাদেশ চলবে গুজবের উপর ভর করে? ডক্টর ইউনূস মনে হয় এখনো আয়নাঘর কমপ্লিট করতে পারেনি। যদি কমপ্লিট হয়ে যায় কয়দিন পর এসে আবার ঠিকই বলবে যে আয়নাঘর পাওয়া গেছে, এই যে চলেন পরিদর্শনে যাই। আর আমাদের দেশের টিনের চশমা পরার দালাল মিডিয়াগুলা সেটাই ফলাও করে প্রমোট করবে, হ্যাঁ এটা আয়নাঘর, হ্যাঁ এটা আয়নাঘর, এইভাবেই প্রমোট করবে তারা। একটা জিনিস চিন্তা করেন, ছয় মাস হয়ে গেল এখনো পর্যন্ত আয়নাঘর দেখালো না। কি আয়নাঘর কি মানে চকচকা ঝকঝকা করে ঘষে মেজে তারপর দেখাবেন আপনারা, নাকি ওই যে পুরান জেলখানার দুই একটা ফটো তুইলা ওইটারেই আপনারা আয়নাঘর বানায় চালায় দিবেন, কোনটা? একটা জিনিস স্পষ্ট বলে রাখি, আয়নাঘর এটা যে মিথ্যা এটা তো প্রমাণিত। এখন ওরা এই মিডিয়া ট্রায়ালটারে কমপ্লিট করার জন্য যেন তেন একটা এরিয়াকে রিনোভেশন করে জেলখানার আদল দিয়ে বলবে এটাই আয়নাঘর। ভবিষ্যৎ মিলায় নিয়েন। ধন্যবাদ।